ঝিনাইদহ জেলার গ্রামীণ জনপদে এখনও হাজারো মানুষের যাতায়াতের প্রধান ভরসা কাঁচা সড়ক। আধুনিক অবকাঠামো উন্নয়নের ছোঁয়া লাগলেও জেলার প্রায় অর্ধেক গ্রামীণ সড়ক এখনও পাকা হয়নি। ফলে বর্ষা কিংবা শুষ্ক মৌসুমেও দুর্ভোগ পোহাতে হচ্ছে সাধারণ মানুষকে। ঝিনাইদহের প্রত্যন্ত গ্রামে ঢুকলেই চোখে পড়বে এমন বাস্তবতা, যেখানে মানুষের যাত্রাপথ এখনও নির্ভর করে কাদা ও ধুলোর উপর। রাস্তা কাঁচা হওয়ার কারণে শ্রমজীবী, শিক্ষার্থী সহ হাজারো মানুষ প্রতিদিনই এই দুর্ভোগের শিকার হচ্ছেন। মহাসড়কে বড় বড় প্রকল্প বাস্তবায়িত হলেও এখনও জেলার অধিকাংশ গ্রামীণ সড়ক রয়ে গেছে কাঁচা। বর্ষায় কাদা পানিতে একাকার আর শুষ্ক মৌসুমে ধুলোর ধূসর যন্ত্রণা যেন প্রতি মুহূর্তেই চ্যালেঞ্জের মুখে ঠেলে দিচ্ছে দৈনন্দিন জীবনযাত্রাকে। উন্নয়নের হিসাব নিকাশে পিছিয়ে পড়া লাখো মানুষের ভোগান্তি দূর করতে অগ্রাধিকার ভিত্তিতে এসব গ্রামগুলোর উন্নয়ন সহ পাকা সড়কের দাবি স্থানীয়দের।
ছোটকালে তো কাদা পানির মধ্যে বেড়াইছি, এখন বুড়ো হয়ে গেলাম, তাও সে কাদা পানি ছাড়াইলো না। তো কি করবো এখন? সেই ধুলোর মধ্যেও বেড়াতে হচ্ছে, ও এমনও জাতি হচ্ছে। তো কত চাচা আইলো, কত চাচি আইলো, কত খালু আইলো, তা কেউ পাকা করে দিল না।
অসুবিধা হয় যে আমার গাড়ি ঘোড়া নিয়ে যেতে অসুবিধা হলে, বৃষ্টির সময় হলে ধান পাট তোলা কষ্ট হয়। এখন এই যে ধুলোবালির সময় এখন আমাদের পথে এই ধুলোবালিতে ই করতে হয়, ক্ষতি হয়। তো আমাকে ওই সময় বেশি বেশি সমস্যা, আমাদের ওই কাদা পানির সময় খুবই সমস্যা। হ্যাঁ, আমার গাড়ি ঘোড়া চালাতে পারি না কোনো। এখন তো সেই গরু গাড়ি নেই, এখন ওই টিলার মেলা ধান মানা আনতে গেলে খুবই কষ্ট, মানে ওরা আনিয়েও দিতে চায় না। হ্যাঁ।
ও বলছি যে বাড়ি ঘরে তো ধুলো বালু হয়, আবার এই যে রাস্তায় কাদা পানি হয়, সে সমস্ত তো সব ঘর ধরে ওঠে, চলাফেরা তো কষ্ট হয়। ছেলে পেলে যে স্কুলে যায় সমস্যা হয় না রাস্তাঘাটে।
স্থানীয় সরকার প্রকৌশল বিভাগের দেয়া তথ্য মতে, ঝিনাইদহের ছয়টি উপজেলায় মোট গ্রামীণ সড়ক রয়েছে পাঁচ হাজার ছয়শো ছেচল্লিশ কিলোমিটার। এর মধ্যে এখনও কাঁচা রয়েছে দুই হাজার ছয়শো আটষট্টি কিলোমিটার। এলজিইডি কর্তৃপক্ষ বলেছে, জেলার কাঁচা সড়কগুলো অগ্রাধিকার ভিত্তিতেই পাকা করা হবে।
আপনি যে প্রশ্নটা করছেন এটা আমরা এটা খুব ভালোভাবে ওয়াকিবহাল। ঝিনাইদহ জেলার প্রায় যতগুলো রাস্তা আমাদের গেজেটভুক্ত আছে তাই প্রায় অর্ধেকটা এখন পর্যন্ত কাঁচা। তো এটা এটা উন্নয়নের জন্য আমরা প্রতি বছর আমরা যে বরাদ্দ পাচ্ছি এবং বিশেষ করে ঝিনাইদহ জেলা গ্রামীণ অবকাঠামো উন্নয়ন প্রকল্পে আপনারা জানেন যে প্রায় পাঁচশো কোটি টাকার একটা প্রজেক্ট এটা। তো এই প্রজেক্টের আওতায় আমরা প্রায় পাঁচশো কিলোমিটার রাস্তা পাকা করতে পারবো। তো এ পর্যন্ত এই এই প্রকল্পের আওতায় আমরা দুইশো কিলোমিটার রাস্তা টেন্ডার করেছি, আরও তিনশো কিলোমিটার রাস্তার বাকি আছে এখনও। তো এটা এই এই প্রকল্পের কাজ শেষ হলে আমি মনে করি যে এই জেলার যত গুরুত্বপূর্ণ রাস্তা আছে সব গুরুত্বপূর্ণ রাস্তায় পাকা করা সম্ভব হবে। এরপরও আরও বিভিন্ন প্রকল্প আছে, যে সমস্ত প্রকল্পের মাধ্যমে প্রতিনিয়ত রাস্তা পাকাকরণ হচ্ছে। তো আমি মনে করি যে আগামী যেভাবে আমাদের গ্রামীণ অবকাঠামো উন্নয়নের কাজ চলমান আছে, আগামী কয়েক বছরের ভিতরে যে আপনি যে দুর্ভোগের কথা বললেন এই দুর্ভোগ আর থাকবে না।
স্থানীয় সচেতন মহল বলেছে, উন্নয়নের মূল স্রোতধারায় ঝিনাইদহের প্রত্যন্ত গ্রামগুলোও দ্রুত যুক্ত করতে পারলেই উন্নয়ন সমভাবে করা সম্ভব। Kamrul Islam, the news Bangladesh, national desk.